सुख संग समे समन तप सुख सुख सुको मतयत पितयत पीतयत सुख सुख सुका समयत लोकेत ब्रह्मयत सुख সৎসবদ্ধ হত জয়ঙ্গল বিশিষ্ট শত প্রাণপাশ্ব প্রয়াত যোগের চন্দ্র এগারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তাহার পরিবার কর্তৃক আয়োজিত আজকেরই মহতিপূর্ণময় অষ্ট পরিষ্কার সংবাদান অনুষ্ঠানের পরমরাধ্য মাননীয় সংঘপ্রধান বরণ্য সাংঘিক ব্যক্তিত্ব যিনি সংরাজ বিক্ষোভ মহামণ্ডলের তিন তিনবার সভাপতির দায়িত্ব প্রতিপালন করে শাসন সদীর কল্যাণে অতুলনীয় নিবেদিত সম্পন্ন করে বিশাল চিকিৎসা ফান্ড থেকে শুরু করে মহামণ্ডল তথা সমগ্র বাংলাদেশের প্রশাসনিক দায়িত্ব কর্তব্য সাংঘিকভাবে পরিচালনার ক্ষেত্রে যার অনন্য ভূমিকা অনাথের মাইনি গৌতম বিহার কমপ্লেক্সের অন্যতম রূপকার মহা আমার পরম হিতোষী কল্যাণ মিত্র পরম সদীয় বহু প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা কর্মধূত সদীয় জিনাল জিনালঙ্কার মহাতের মহোদয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার পরম কল্যাণ মিত্র অগ্রজ গহিরা শান্তিময় বিহারের সুযোগ্য বিহারধ্যক্ষ বাংলাদেশ সংরাজ বিক্ষো মহাসভার অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব সংরাজ বিক্ষোভ মহামণ্ডলের প্রাক্তন মহাসচিব পরম সদীয় সুদেশক সংগতিলক ভদন্ত মৈত্রীপ্রিয় মহাতের মহোদয় অনুষ্ঠানে উপস্থিত পরম শ্রদ্ধীয় সুদেশক জ্যোতিময় মহাতের মহোদয় আজকের অনুষ্ঠানের সঞ্চালক আমার পরম সুদেশক বর্ণী ব্যক্তিত্ব শ্রদ্ধেয় মেত্যানন্দ মহাস্তবের মহোদয় সূর্যানন্দ বিক্ষু সহ প্রমুখ ও মহান সংঘ সংঘের প্রতি চিত্তে শ্রদ্ধা অর্ঘবন্দা নিবেদন করছি আপনাদের সকলের প্রতি পূর্ণ পূর্ণদান ও আশীর্বাদ এবং প্রয়াত যোগের চন্দ্র বড়ুয়ার পালৌকিক কামনায় পূর্ণ দান করছি ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু আজকে আমার চাঁদগাঁও থেকে আস্তে আস্তে একটা বই পড়ছিলাম বইয়ের একটা গল্প দিয়ে আমার দেশটা শুরু করব। গল্পটা আমি আগেও পড়েছি কিন্তু আজকে আবার সে গল্পটা নতুন করে পড়তে গিয়ে আমার খুব ভালো লেগেছে তো গল্পটা হচ্ছে আমাদের আমার একজন খুব প্রিয় ভিক্ষু ব্যক্তিত্ব যার নাম হচ্ছে আজান সা তিনি অস্ট্রেলিয়ার পাতে থাকেন তার অনেকগুলো বই প্রকাশিত হয়েছে তার মধ্যে একটি বই হচ্ছে ভালো মন্দ কে জানে তো এক ওখান থেকে আমি গল্পটা বলছি এটা আমাদের বিক্ষুসঙ্গ এবং দায়ী দায়িকা সবার জন্য এটি প্রয়োজন এবং মহাকারণিক তথাগত বুদ্ধ এই গল্পের বিষয়টা হয়তো আমাদের বর্তমান সময়ে প্রাসঙ্গিক ঠিক কিন্তু আড়াই হাজার বছর আগে বুদ্ধ আমাদেরকে সে নির্দেশনা দিয়েছেন এবং বুদ্ধ জীবনের সব অপরিহানীয় ধর্মে বুদ্ধ সেই কথাটা বলেছেন একসাথে বসে একসাথে সিদ্ধান্ত গ্রহণ করে একসাথে তাদের সিদ্ধান্ত সম প্রতিপালন করলে আপদ বিপদে সবাই একে অপরের সাথে যদি সহযোগিতা করে তাহলে তাদের কখনো প্রতন হয় না গল্পটা অনেকটা সেরকম তো গল্পটা হচ্ছে একটা খামার বাড়িতে পাঁচটা ইন্দুর একটি মুরগি একটি শুকুর আর একটা গরু বাস করত তাদের মধ্যে খুব সুন্দর বন্ধুত্ব ছিল তারা আপদ বিপদ আসলে একজন একজনকে বলে দিত যদি কোনো ক্রমে ঘরের ওখানে একটা ঘর ছিল এক কামার ভারিতে। তো ঘরে যখন গৃহকর্তা কোনো সময় স্ত্রীর সাথে আলাপ আলোচনায় বলতো যে আমার একটু মুরগির সুপ খেলে মনে হয় ভালো হবে তখন ইন্দুরটা তাকে বলে দিত আজকে রাত্রে তারা দুজনে কথা বলার সময় সুপ খাওয়ার কথা ভাবছে তো তুমি যদি একদম মৃতুর মতন আদা মরার মতন হয়ে থাকো তাহলে তোমাকে হত্যা করবে না তো কি করতো মুরগিটা একদম মিতুমিতু অবস্থা ভাব ধরে থাকতো সকালে গিয়ে যখন মুরগিটা সে ধরতে চাইতো স্বাভাবিক তার মধ্যে একটা করু উৎপন্ন হতো মুরগিটা অসুস্থ অসুস্থ মুরগি খেলে তো আমার সমস্যা হতে পারে তখন সে সেটা থেকে বিরেত থাকত এইভাবেই গরুটাকেও ভাবে বিভিন্ন বুদ্ধি দিয়ে দিত একজন থেকে একজন এভাবে তারা পরামর্শ করে চলত একদিন সে গৃহকর্তা একটা ইন্দুর ধরার যন্ত্র নিয়ে আসছে সেটা দেখে ইন্দুর খুব ভীত সন্তুষ্ট হল তখন সেই সবাইকে ডাকছে ডেকে বলছে এখন তো আমাদের বিপদ এখন এখানে ইন্দুর ধরার একটা যন্ত্র নিয়ে এসেছে তো সুতরাং এটা তো রাত্রে যখন আমরা খাদ্য খুঁজবো ঘরের মধ্যে গিয়ে তখন আমরা তো আটকে যাব এখন কি যে একটা পরামর্শ দাও আমরা কি করতে পারি তো এটা প্রথম মুরগিটাকে বলল মুরগি বলছে হ্যাঁ এটা নিয়ে এত চিন্তা করতে হবে সামান্য ছোট এটা দিয়ে তো আমার তেমন কোনো সমস্যা হবে না তোমরা একটু এটা নিয়ে এত চিন্তা করার কি আছে আমার তো কোনো সমস্যা নেই এই ছোট যন্ত্র দিয়ে তো আর মুরগি ধরা যাবে না তারপর তারা শুকুরের কাছে গেল শুকুর বলেছে আমি খুব ব্যস্ত খাওয়া দাওয়া নিয়ে আমি এখন এসবে কথাবার্তা বলতে পারবো না আর এই ছোটোখাটো জিনিস এগুলো দিয়ে আমার কি ক্ষতি করতে পারবে তারপর গরুর কাছে গেল এখন গরু বলছে আমার খাওয়াই ব্যস্ত আমার এত সময় নাই তবে পরে এটা দেখা যাবে কি করা যায় এখন ইন্দুর সুখ অসহায় হয়ে পড়ল বোধহ তাদের বিপদ যখন আসে আমরা তাদেরকে বলে দিই তারা সেরকমভাবে এতদিন পর্যন্ত বেঁচে গেছে অনেক সময় পালিয়ে গেছে অনেক সময় শুকুর সেই মলমূত্রের মধ্যে গিয়ে পিঠ দলে আসতো যাতে ময়লা আবর্জনা কাটার ইচ্ছে না হয় এভাবেই আমরা তাদেরকে বুদ্ধি দিয়েছি এখন কী আর করবো যেটা হয় তো পাঁচটা ইন্দুর এরকম কপাল দুঃখেই বরণ করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যেটা তো ঠিকই রাত্রে তো আহারের জন্য বের হবে দুর্ভাগ্যক্রমে যন্ত্রের মধ্যে একটা ইন্দুর ঢুকে গেল ঠাস করে একটা শব্দ হওয়াতে ইন্দুরটা চিৎকার দিল তো চিৎকার দেওয়াতে আর বাকি চারটা ইন্দুর আসছে ও যেহেতু তাদের হ্যালো হ্যাঁ যে কথাটা বলছিলাম তো গৃহকর্তিনি ইন্দুরের শব্দটা শুনে উনি একটা চেরাক বাতি তিনি দেখতে গেছে কি হয়েছে কোনো ইন্দুর ধরা পড়ে তার আত্মীয় জন গেয়াতে আসতে শুরু করলো তো এখন কি করবে তাদেরকে তো খাবার টাওয়ার দিতে হবে তখন তারা দূরে তিনি কি করছেন ও কী পাওয়া যায় খামানো বলা যাকে একটা শুকুর আছে এটাই জবাই করা ছাড়া আর কোনো উপায় নেই আত্মীয় তো খাওয়াতে হবে তো আত্মীয় স্বজনকে খাওয়ালো শুকুরটা জবাই করলো এইভাবে কিছুদিন যাওয়ার পরে তিনি এমন শোকাত্ত হলেন সেই তার স্ত্রী মৃত্যুবরণ করলো তো এখন স্ত্রীর মৃত্যুর পর সাত দিনের সমাধান করতে হবে না তাই সমাধান করতে তো আয়োজন বড় লাগবে তখন কি করবে তখন সে গরুটাকে জবাই করে দিল কিন্তু ভালো করে নিমন্ত্রণ দিতে হবে তারপর তার কর্তব্যকর্ম শেষ হলো তো এখানে গল্পটার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা যতদিন একতা বদ্ধ থাকব ততদিন আমরা আপদ বিপদে একজন আরেকজনকে এগিয়ে গেলে রক্ষা পাব কিন্তু যদি আমরা একজনের বিপদে আরেকজনে এগিয়ে না আসি তাহলে আমাদের মৃত্যু আমাদের প্রথন অনিবার্য গল্পটার প্রতিপাদ্য বিষয় হচ্ছে সেটাই বিখ্যাত বৌদ্ধ বিক্ষ আজান ব্রহ্মা তিনি এই কথাটাই আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে বুদ্ধর শিক্ষা যে বুদ্ধ বলেছেন সুখ বুদ্ধান সুক বুদ্ধান সুখ শ্রদ্ধাম্মা দেঙ্গাসম্ঞি সামাগান তাপসুক জগতে বুদ্ধির উৎপত্তি হচ্ছে সুখধায়ক বুদ্ধের আবির্ভাব না হলে জগতে মানুষ বিমুক্তি লাভ করতে পারে না যদি জগতে বুদ্ধের আবির্ভাব না হয় মানুষের অন্তর জগতে যে লোভ দেশ মোহ এগুলো থেকে মানুষ মুক্তি লাভ করতে পারে না জগতে যদি বুদ্ধের আবির্ভাব না হয় দুর্লভ এ মানব জীবনকে সার্থক করা সম্ভব হয় না যার কারণেই জগতে বুদ্ধের আবির্ভাব অথিব সুখময় কর্ম যেমন অনেক মানুষ তার জীবনে অনেক আপদ বিপদে তিনি সম্মুখীন হয়েছেন কিন্তু বুদ্ধ শিক্ষা যখন তার অন্তরে জাগ্রত হয়েছে তখন তিনি কিন্তু সেই বিপদ থেকে রক্ষা পেয়েছে বুদ্ধ দিয়েছে না সেরকম নয় যেমন একজন সন্তান সে মদ্যপায়ী হয়ে জীবন ধারণ করে মা বাবার প্রতি অসৎ অসম্মান সূচক আচরণ করে পাড়াপশি বিভিন্ন ক্ষেত্রে সেই বিভিন্ন অনাচা কুনাচা করে সেই সন্তান যখন একদিন একটা ধ্যান করল সে যখন একজন ভিক্ষুর সান্নিধ্যে গেল সে যখন বুদ্ধির কথাগুলো শ্রবণ করেছে সে সেই পথ থেকে ফিরে আছে যেমন আমি আমার ব্যক্তিগত জীবনে এক সময় আমি প্রায় মাসখানি ধর্মদেশনা থেকে অনেকটা বিরতমুখী হয়ে গিয়েছিলাম মানে যেখানেই ধর্মদেশনা করতে গিয়েছে এমনি বলার আছে অনেকটা নিজের স্পিহা ছাড়াই বলেছি বলা যায় কারণ একবার হঠাৎ মনে এটা আমি অকুশল বলবো উৎপন্ন হয়েছে যে এত দেশনা করি কী লাভ দেশনায় কি মানুষের কোনো পরিবর্তন হয় এটা মনে এসেছে কারণ আমাদের মধ্যে অনেকেই ভান্তরও অনেকটা এরকম মাঝে মধ্যে বলে বজায় অনেক দেশনা তো করো সমাজকে আসলে কোনো পরিবর্তন হয় আমিও হঠাৎ আমার বলা যায় ক্ষুদ্র জ্ঞানে আমার মনটাও আমি সেদিকে নিয়ে গেলাম আসলে কি পরিবর্তন হয় তো আমি একদিন মিরার খিল একটা বৌদ্ধ বিহার আছে আমাদের সঙ্গমিত্র ভিক্ষু আগে থাকতেন ভান্তারা চিনেন একটা হাটাজারিতে হাটা মাদ্রাসার পরেই তো ওখানে আমি ওখান থেকে একবার মেরাইকেল থেকে একটা অনুষ্ঠান শেষ করে রাস্তা পার হচ্ছি তো একটা গাড়িতে আমি উঠবো আমার গাড়িতে তো একটা ছেলে আমার পিছু পিছিয়ে আসছে এসে আমাকে আগু বাড়ি দিচ্ছে খুব লুটিয়ে পরে বন্দনা করছে তো সে আমাকে বলছে ভানতে আমি আপনার দেশনা সবসময় শুনি তো ভানতে আমি আগে প্রাণী হত্যা করতাম পঞ্চশীল রক্ষা করতাম না মানদা আপনার এরকম শোনার পর থেকে আমি এখন আর প্রাণী হত্যা করি না আমি ভানতে আরও অনেক খারাপ কাজ আছে আমি ওগুলো এখন করি না বলা যায় ভানতে আমি এখন পঞ্চশীল পালন করে চলি আপনার প্রতি ভানতে অনেক কৃতজ্ঞ তা আমি আশীর্বাদ দিয়ে গাড়িতে উঠতেই ভাবছিলাম না আসলে আমাদের ধর্ম কথাগুলো বিতে যায় না কেউ না কেউ একজন যে পরিবর্তন হলো সে যে বলছে ভান্তা আমি আমি তো তাকে বলতে বলি নাই আমাকে প্রশংসা করাটা কোনো বিষয় নাই এবং অনেক সময় বক্তৃতায় বলতে গেলে হয়তো এটা প্রশংসা করার জন্য বলে আমাকে তো সেই সেরকমও বলে নাই আমি তো গাড়িতে উঠতেছি ঠিক সে সময় হয়তো তার কৃতজ্ঞতা বোধ থেকে এটা বলেছে বুঝে যায় এটা যে তার নির্যাস প্রাণ থেকে সেই কথাটা বলছে তখন বলছি না আমরা যারা ভিক্ষু সংগ্রহ ধর্ম করি এখানে একজনও যদি তাদের পরিবর্তন হয় এটা তো আমাদের পূর্ণ হয় তাহলে বুদ্ধের শিক্ষা তাকে প্রাণী হত্যা থেকে দূরেই ঠেলে দিয়েছে আমি নামটা একটু বলবো না একটা কারণে তো তিনি প্রায় সময় বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করেন তার সন্তানের নাম রেখেছে সিদ্ধার্থ তো তার ঠাকুমাকে কি দিদিমা সে জার্মানে থাকে তো তাকে বলছে তোমার জন্য একটা ওই যে পাখি শিকার করে কতগুলো গুলি আছে না এই ধরনের এগুলো পাঠাবো তুমি ওখানে এগুলো দিয়ে শিকার করতে পারবে তো সেই উত্তর দিল আমি যদি পাখিটাকে মারি তার পরিবার আছে না তার পরিবারের তার মা বাবারা কান্নাকাটি করবে না তাই পরিবার থেকে বিচ্ছিন্ন হবে না সেই পরিবারের সাথে আর্ত যোগাযোগ করতে পারবে না সুতরাং আমি তোমার এই জিনিসটা নেব না আমি এটা নিয়ে পাখি শিকার করব না দেখেন তার ছোট প্রাণে কত প্রশ্ন জাগ্রত হয়েছে এটাই হচ্ছে বুদ্ধির শিক্ষা আমি যখন কারো সম্পদ আহরণ করব। তখন আমার সম্পদ যদি কেউ আহরণ করে আহরণ করে আমার সব আমার যেমন খারাপ লাগবে তারও খারাপ লাগবে না এই আত্মজিজ্ঞাসাটাই বুদ্ধগণের আবির্ভাব না হলে মানুষের অন্তর জগতে তার সমাধান খুঁজে পায় না তো আমি সেজন্যই বলছি যে বুদ্ধের শিক্ষাটা কিভাবে মানুষের জীবনে কাজ করে যেমন অনেকে দেখেছি মা বাবাকে সেবা যত্ন করতো না কিন্তু সে আমাকে বলছে ভানতে আমার জীবনে এরকম অনেক ঘটনা আছে এটা আমার আত্মপ্রকাশ নয় কিন্তু আমি এটা থেকে শিক্ষার কথাটা বলছি বোঝা আমি মা বাবার সাথে খুব খারাপ ব্যবহার করতাম কিন্তু বুদ্ধির কথা শুনেই আমি এখন মা বাবার সাথে খারাপ ব্যবহার করি না তাহলে বুদ্ধি ওখানে আবির্ভাবে জগৎ যে আলোকিত হয় এটাই তার বাস্তবতা নয় কি অর্থাৎ বুদ্ধের শিক্ষাগুলো প্রচারিত হচ্ছে আমি আমার থেকে কথা বলছি না আমি বুদ্ধের শিক্ষা থেকে কথাগুলো বলছি তাহলে বুদ্ধ আবির্ভাব না হলে আমি লোকজিৎ ভানতেই আমি লোকজিৎ ভিক্ষু আমার পক্ষে তো এই জ্ঞান আহরণ করা সম্ভব হতো না তাহলে বুদ্ধের শিক্ষার প্রচার প্রসারে মানুষের মধ্যে জগতের পরিবর্তন হয় সেজন্য আমি বলছি সুখ বুদ্ধান উৎপাদক বুদ্ধির আবির্ভাব জগতে সুখকর সুখ দেশনা হিতু উপদেশ দেওয়াটার মধ্যে একটা আনন্দ আছে প্রীতি আছে তো ধর্মদেশনা শুধু যে বিক্ষুসঙ্গ করে তা নয় ধর্মদেশনা কিন্তু আপনারাও করেন মানতে কিভাবে করেন আপনি যখন বলেন বাবা তুমি চুরি করিও না বাবা তুমি প্রাণী হত্যা করিও না তুমি বেবিচার করিও না বাবা তুমি মিথ্যা বলো না অনেক সময় ছোটোবেলায় আমরা কোথায় কোনো জিনিস নিয়ে আসে মা বাবা জিজ্ঞাসা করতো না এটা কোথায় পেয়েছ কিভাবে এনেছো স্কুল থেকে কেন তোমার কার্ড পেন্সিল ছিল একটা তুমি দুইটা কোথায় পেয়েছ কাউকে না বলে নিয়েছি কি না এটাই হচ্ছে ধর্মদান এটাও কিন্তু কি ধর্ম দেশ না অর্থাৎ যেই কথাগুলো নরকের দ্বার বন্ধ করে নির্ভার মুখে নিয়ে যায় নৈতিক চরিত্র গঠনে সহায়ক হয় কল্যাণমূলক হয় সেটাই হচ্ছে ধর্ম এটা বলতে মানুষের কি লাগে সুখ লাগে আনন্দ লাগে প্রীতি লাগে সুখ সাংঘাত সামগ্রী সঙ্গের একতা এটা সুখজনক আমি যে গল্পটা বলেছি মূলত সেটাই বলতে চাই আমরা যারা বিক্ষুসংঘ আমাদের মধ্যে যদি একজনের আপদ বিপদে আমরা এগিয়ে যাই দেখবেন আমরা সুসংগঠিত থাকবো বুদ্ধের সময়কাল আমরা সেটা দেখি সঙ্গ যেখানে একতা হয়েছেন সেখানে সঙ্গ সবসময় জয় জয়ী হয়েছেন দায়ক বিক্ষুগণের মধ্যেও যদি আপনি একতা হন ঐক্যতা হন তাহলে আমি বলবো আপনার সুখী হতে পারবেন আপদ বিপদে আপনারা রক্ষিত হবেন আপনি যতই ক্ষুদ্র জনগোষ্ঠী হন কিন্তু আপনি একতাবদ্ধ হন দেখবেন আপনার সাথে কেউ পারবে না আমাদের বাংলাদেশের রাজনীতি পেট্টাপোটটা দেখেন এমন কিছু কিছু দল আছে যেগুলো তারা সংখ্যা স্বল্প কিন্তু তাদের একতাগুলো এত স্ট্রং যার কারণে তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার মতন কাজ তারা করছে আমি রাজনীতির কথা বলছি না আমি বলতে চাই একতাটা কেমন করে কাজ করে যে একটা পরিবারের মধ্যে আপনারা যদি ভাই বোন সবাই মিলে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে আপনারা যে কোনো অনুষ্ঠান করতে সবাই সহযোগিতায় অনুষ্ঠানে সুন্দর হবে আনন্দ প্রীতি লাভ করবেন মনের মধ্যে প্রীতি প্রসন্নতা উৎপন্ন হবে পরিবারের মধ্যে সেটা রাখবে এই জন্য বুদ্ধির যে কথা সুখ সাঙ্গাস সামাগ্রী তাপ সুখ যখন আপনি তপস্যমানে মানে পুণ্যকর্ম করবেন সৎ কাজ করবেন একা একা করার চেয়ে সবাই মিলে কটা আমাদের একটা আনন্দ কঠিন চুবর দানটা আসলে বহুজনকে নিয়ে লাগে না কঠিনচিবর দান অল্প সময় লাগে সেদিন আমাদের জ্যোতিষার ভিক্ষু তিনি একটা সম্পদ টেম্পল করেছে উকিয়াতে তা আমি কুতুপালন একটা অনুষ্ঠানে গিয়েছি সেই বলা মানতে আমি আজকে অমুজ একটা সম্পাদান কঠিন শিবর দান হয়েছে তো কীরকম বল ওখানে দুজন ভিক্ষু আছে আমি শিবরটা নিয়ে মানতে ওখানে কঠিন শিবর করে এসেছি অর্থাৎ বোধহয় মনে হচ্ছে কোনো মানুষজন নাই ভিক্ষু থাকে উনি শিবরটা নিয়ে ওখানে চলে গেছেন ওখানে গিয়ে ঈশ্বর ব্যাপারে চলে আসছে কোনো উৎসব নাই কিছু নাই ওই পাঁচজন ভিক্ষুই উপস্থিতি শিবদানটা উদ্যানটা করে ঊশ্বর চলে এসেছে কিন্তু এত আমাদের আয়োজন কেন এই এক মাস পর্যন্ত এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এই আয়োজন কেন ওই সুখ সাঙ্গা সামাগানাং তাপ সুখ আমরা সংগ্রাম সঙ্গ একসাথে হয়েছি যেমন শ্রদ্ধে মৃত্যু বলছে তোমার সাথে আমার কোনো শিব উদ্যানের দেখা হয়নি হ্যাঁ কেন আমাদের অনেকের সাথে দেখা হয়েছে হয়তো স্নেহকরণ আমিও বললাম আপনি তো দেখা দিতে চান নেই তাইলে কেন এটা হচ্ছে সঙ্গ একসাথে দেখা হয় মিলন হয় এদিকে যেমন সাঙ্গিক সুখতা অপর দিকে আপনাদের মধ্যে জ্ঞাতির বন্ধন হয় আত্মীয়স্বজন বন্ধন হয় সবাই গ্রামের মধ্যে আসে একটা ঋদ্ধতার সম্পর্ক তৈরি হয় তো এই জন্য একতা ঐক্যতা এটা খুব দরকার তা আমি মনে করি আজকে আপনারা সবাই এখানে স্বাগত হয়েছেন আস্তে আস্তে সর্দে ভ্রান্তের কথা শুনলাম আমি এদিকে আসলে আমার আশা হয়নি তো সর্দে ও ভ্রান্তের সৌভাগ্যক্রমে সে খুব ভালো লাগছে এখানে বিভিন্ন গুণী মানুষের বাড়িঘরের কথা শুনছি এই পরিবারের কথা শুনতে তো ভাবছিলাম মায়েরিকে ধরতে গেলাম একটা পিছিয়ে অথবা পিছনের সাইড কিন্তু এখানে শিক্ষা দীক্ষায় অর্থে এরা সবাই এত উন্নত আমি মনে করি এটা খুব ভালো দিক তার জন্য আপনারা ঐক্যতা রাখবেন আমি যখন অস্ট্রেলিয়াতে গিয়েছিলাম এখানে নীতিশ বাবুর সাথে দেখা হয়েছে ওনার বিহারটাও দেখলাম খুব ভালো লাগলো তো আমি মনে করি আমাদের জীবন্ত ছোটো জীবন অনিত্যময় আমরা যেন সেই বিষয়টাকে অনুধাবন করে আত্মহংকারে মগ্ন না হই আমরা যেন সদা সর্বদা ধর্মময় জীবন যাপন করি এবং আপনারা যারা শীতকুণ্ড আছেন এই পরিবার আমি বলবো এইভাবে পিতৃ এসে ছোটো হোক বড় হোক এখানে আয়োজনটা মাঝে যদি করেন গ্রামবাসীর মধ্যে ঐক্যতা হবে নিজের যে শিকরের যে জায়গা সেটা থাকবে এবং আমি মনে করি এটা আমাদের প্রয়োজন যে জাতি ভূমিহীন হয়ে যায় অর্থাৎ নিজস্ব আবাসস্থল হারিয়ে যায় সে জাতি কিন্তু বেশি দিন টিকতে পারে না রাহুল সাংকেতায়নের তার আমার লাখোদা যাত্রা গ্রন্থে তিনি এই বিষয়টি বৌদ্ধ ধর্মটা কীভাবে কাশ্মীর সহ সে পাকিস্তান অঞ্চলে কীভাবে বৌদ্ধ ধর্মতা অবলুপ্ত হয় এ বিষয়ের কিছুটা ধারণা এই গ্রন্থে আপনি পাবেন কীভাবে পরিবর্তন তার মধ্যে দেখা গিয়েছে যে আমরা আমাদের ভূ সম্পদগুলো হারাচ্ছি তো এখানে যখন আসা যাওয়া হবে না ভূ সম্পদ কীভাবে হারাবেন তখন দেখা যাবে এগুলো বিক্রির কথা আসবে তখন বিক্রি কাকে করবেন স্বাভাবিকভাবে হয়তো নিজ সম্পদের মানুষগুলো ক্রয় করার সুযোগটা তার থাকবে না এক্ষেত্রে ভিন্ন একজনকে যখন দেবেন তখন তার অত্যাচারে পাশের জন্য বিক্রি করে ফেলবে এভাবে করতে করতে নিজেদের সক্রিয়তাগুলোকে ধরে রাখা সম্ভবপর হয় না তো যখন গ্রামে আসা যায় ভালোবাসা পাওয়া যায় ভালো মানুষের সাথে আপনার জ্ঞাতিগুলোর সাথে দেখা হয় সাক্ষাৎ হয় তা আমি মনে করি এটা প্রয়োজন আপনাদের যোগাযোগ ব্যবস্থাগুলো খুব সুন্দর প্রতি সপ্তাহে একবার করে এখানে এসে ঘুরে দেওয়া যায় পিতা মাতার স্মৃতির জন্য নিজেদের স্মৃতি জন্য এই জায়গাগুলো আপনি যদি সীতাকুণ্ডিত করতেন এত মানুষজন হতো না হলেও এত আপন জন জ্ঞাতি পেতেন না আছে এখানে চাতাতো তো ফুফাতো মুখ সমুখ সব আত্মীয়কে পেয়েছেন এটাই তো আমাদের জীবনে চাওয়া স্ট্রিক জফের একটি কথা আমার খুব পরিধানযোগ্য মনে হয় যিনি অ্যাপেল কোম্পানির ফোনরা আজকে যারা আমরা আইফোন ব্যবহার করি এবং এই যে কম্পিউটারের ফ্রন্ট এগুলো আবিষ্কার আজকে যে ছবি আমরা দেখছি বিভিন্ন রকম করছি অ্যানিমেশন এই এগুলো যিনি আবিষ্কার হচ্ছিলেন সেই স্টিভ জবস তার একটি কথা বলে যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ স্থানে দাঁড়িয়ে পৃথিবীর শ্রেষ্ঠস্থান বলতে কী বোঝাচ্ছেন হাসপাতালে যখন আমার সম্পদের কথা ভাবি তখন আমার মনটা বিষাদময়তায় ভরে ওঠে আর আমি যখন আমার প্রিয়জনদের সাথে সময় কাটানোর বিষয়গুলো ভাবি তখন আমার মনটা আনন্দে ভরে উঠে লড়াচড়া করে কথা বলছিলাম তো তিনি বলছেন আমি যখন প্রিয়জন মানুষদের সাথে সময় কাটিয়েছিলাম সেগুলোই আজকে আমাকে আনন্দ দেয় তাই আমি মনে করি অর্থ বৃত্তির শুধু না। মাঝে মধ্যে সময় কাটানো জ্ঞাতি সজন পূর্ণ মধ্যে সময় দেবেন যদি নিজেকে প্রশ্ন করেন এই যে চল্লিশ বছর পঞ্চাশ বছর আমি কি করলাম চোখ ফিরিয়ে দেখবেন নিজে শুধু বেঁচে কাটা পর্যন্ত করেছি বাকি সব পরের জন্য করেই জীবন অতিবাহিত হয়েছে তাই এই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে উপলব্ধি করার জন্য বুদ্ধির শিক্ষাময় যাপন করবেন সেই শিক্ষাময় যাপনে পঞ্চশী রক্ষা করবেন সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করবেন যে কোনো সময় পারেন দিনের একটি সময়ে দশ মিনিট বিশ মিনিট অন্তপক্ষে এক ঘন্টা ধ্যান করবেন এই পূর্ণময় জীবনটাকে বেছে নেবেন তবে জীবনটা সুন্দর হবে আমি যে গাথাটা দ্বিতীয়টা বলেছি যে মাথায় এত লোকে এত পেত্তায় এতখা সুখা সময এত লোকে এত ব্রহ্মা এত সুখা জগতে মাতৃভক্তি সুখ কর পিতৃভক্তি সুখ সাধু সৎপুষ ভক্তি সুখ কর আজকে সেই পিতৃপূজা আপনাদের সেই প্রয়াত পিতা চন্দ্র বড়ুয়া তিনি প্রয়াত হলেও আপনাদেরকে সুসংগঠিত করে গেছেন আপনাদের জীবনটা কীভাবে পরিচালক তার শিল্প শিক্ষা সধর্ম শিক্ষা যা দিয়েছেন আমি মনকে সে আদর্শ ধারাবাহিক রক্ষা করেন ভান্তের কাছেই জানলাম আপনাদের মাথা এখনও বেজে আছেন তা আমি মনে করি এটা আপনাদের জন্য সৌভাগ্য তাকে দেখভাল করবেন সেবা করবেন তার যথা কিছু প্রয়োজন তা দেবেন সেই মাতৃপূজা যতদিন করবেন এই পিতৃপূজা আশীর্বাদ আপনাদের শিরে বর্ষিত হবে আমি সেই প্রত্যয় ব্যর্থ করে সদেউ মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের এই সুন্দর আয়োজনে আমি আসতে খুব ভালো লাগছে মায়েন তো অনেকবার আসলো এই দিকে আসা মনে হয়নি তা আজকে এসে আপনাদেরকে দর্শন করে খুব প্রীত আনন্দ অনুভব করছি আপনাদের একতা ঐক্যতা শ্রীবৃদ্ধি হোক সকলেই সংগঠিত হন ভূসম্পদ নিজেদের শিল সম্পদ জ্ঞান সম্পদগুলোকে রক্ষা করে চলুন এই প্রত্যয় ব্যর্থ করে প্রয়াত যুগের চন্দ্রপুরের পারলৌকিক উদ্যোগতি কামনা করে পুণ্যদান করে আমার নাতিদীর্ঘ ধর্মকথাকে শেষ করছি জগতের সকল প্রাণী সুখী